এইদিকেই চলো, সামনের দিকেই চলো, ওই দিকেই দাঁড়িয়ে থাকবে।
সামনের দিকে লোকেশনে আমরা পৌঁছে গেছি, সবার সাথে দেখা হয়ে গেছে, শপিংও স্টার্ট হয়ে গেছে।
আরান আসসালামু আলাইকুম। চলো
চলে এসেছি আমরা দেখো বড় বাজার লেহেঙ্গা শাড়ির দোকানে, একদম নতুন বউকে নিয়ে সবাই মিলে বিয়ের শপিং করতে। কেমন লাগছে অবশ্যই জানিও।
চলো ইনু, চলো ইনু, চলো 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 চলো, লেট হয়ে গেছে, অলরেডি লেট।
এসো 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 বাবা রে বাবা। Good afternoon everyone and welcome back to a new vlog. দেখতেই পাচ্ছ প্রচন্ড ব্যস্ত আমরা, আর আজকে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি এখন।
আচ্ছা পানির বোতল নিয়েছো?
হ্যাঁ এরা একটা তো নিয়েছি,
দাঁড়া এখান থেকে তাহলে একটু খেয়ে নি। চলে এসো মাম্মা, চলে আসো।
এটা তো একটু আছে, এটা একটু ভরে নাও তাহলে।
ইনুকে একটু ইন করে দিলে না?
আচ্ছা গাড়িতে উঠে করছি, এত তাড়াতাড়ি করে রান্না বান্না করেছি, ইনুর খাবার আমাদের খাবার রেডি হয়ে বেরোচ্ছি। এখন যাচ্ছি আমরা বড় বাজার। ফাইনালি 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 বিয়ের শপিং স্টার্ট, তাই তো?
হ্যাঁ আমরা আজকেই যাচ্ছি।
বাপরে বাপ, এই শাড়ির বিয়ের শপিং করে সমস্ত কিছু করে উঠলাম, আবার নতুন করে একটা ইতিহাস। কিন্তু বেশ ভালো লাগছে। এদিকে রনিও চলে এসেছে, সবাই চলে এসেছে, একদম জোর কদমে ব্লগও দেখতে পাবে।
তুমি তোমার পার্সটা নিয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আমার কাছে টাকা নেই কিন্তু। তোমার পার্সে যে টাকা আছে নিয়েছো তো?
হ্যাঁ চলো মা, চলো চলো চলো।
চলো চলো গাড়ি চলে আসছি, চলো। দেখো আমার কাছে দুটো ব্যাগ দিয়ে ওরা সামনে চলে গেছে। এত গরম, এত গরম বাইরে আজকে। পেলে গাড়ি?
না
ওরে বাবা রে, পুড়ে যাচ্ছে তো শরীর মনে হচ্ছে গরমে। চলো এই ক্লাবের দিকেই যাই। গরম মাম্মা,
ইনু বাইরে বেরিয়ে আগে তাকাচ্ছে না, মেরো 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 করছে।
তাহলে এক্ষুনি দু মিনিট দেখাচ্ছে গাড়ি আর।
ঘড়িতে দুটো চল্লিশ বাজে, আমরা বেরোচ্ছি, ক্যাব দু মিনিট দেখাচ্ছে। না না না, বাইরে একদম খাখা রোদ, আর কোনো জনমানুষ নেই, আমরাই আছি শুধু। আমরা হেঁটে হেঁটে একটু একটু মেন রোডের দিকে যাতে সুবিধা হয়, টাইমটা একটু বাঁচে, কারণ ভেতরের রাস্তায় ঢুকলে অনেকটা টাইম লেগে যাবে। ওই রনিরাও ফোন করছে, ওই গো আমাদের ক্যাব আজকে আসছেই না, দাঁড়াও মা।
চলো পঞ্চান্ন চোদ্দ, হ্যাঁ ডবল ফাইভ ওয়ান ফোর।
আমরা বাড়ি থেকে বেরিয়ে বেশ কিছু দূর চলেও এসেছি, আর মোটামুটি পঁচিশ মিনিট মতো দেখাচ্ছে টাইম লাগবে, বাট এই সময়টা একটু জ্যাম হয়, আর এত গরম যেমন শরীরটা হঠাৎ করে খুব খারাপ করছে। আমার মনে হয় ওর প্রেশারটা ডাউন হয়ে গেছে বুঝলে, তাই জন্য তোমার এরকম লাগছে।
সেই জন্য না
দেখি বাইরের সামনে কোনো মেডিসিনের দোকান থেকে একটু ওআরএস নিবে, খেলে অনেকটা ভালো লাগবে।
আজকেই যাবো বলে না, মানে একদম সেই ঘুম থেকে উঠে ব্রাশও করিনি, ওইভাবে যে সে ল্যাপটপ অন করে কাজে বসেছি। আর এই উঠে ব্রাশ করে স্নান করে ভাত খেয়েছি, ভাত খেয়েছি আবার ডাল আর ডিম।
ভাত খেয়েছে,
মানে এবার দিয়ে এই গরমে গরমে বেরিয়েছি, এবার এই গরমে ধরো এই প্রথম বেরোলাম এরকম, দিয়ে ফুল একটা মানে সেই শরীরের মধ্যে পুরো ডিসব্যালেন্স হয়ে গেছে।
অ্যাসিডিটিও হয়েছে।
আর একটু যাই, গেলে আমি ওই জন্য প্রচুর দোকান,
হুম হুম এই দেখেন এই বিধাননগর রোডের ওপারটাতেই থাকলো থাক।
প্রচুর দোকান আছে।
আর না, যত সময় যাচ্ছে না শরীরটা আমার বেশি খারাপ লাগছে মনে হচ্ছে।
চলে এসেছি আমরা উল্টোডাঙ্গা, অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আর তেইশ মিনিট মতো দেখাচ্ছে। এবার এর নিচ দিয়ে গিয়ে আমরা এখন শুধু এদিক ওদিক দেখছি যে কোথায় একটা মেডিসিনের দোকান যেন পাই, কারণ যেমন শরীরটা আস্তে আস্তে খারাপের দিকেই যাচ্ছে। একটুখানি মেডিসিনটা খেলে ওর অনেকটা ভালো লাগবে। ওরা প্রায় রনিরা তো বললো চলেই এসেছে, আর কিছুক্ষণের মধ্যে ওরাও ঢুকে যাবে। তো আমাদের একটু লেট হবে মনে হচ্ছে পৌঁছাতে। যাই হোক আস্তে আস্তে যাই, অসুবিধে নেই, রাত হলেও কোনো চাপ নেই।
খান্নায় যখন আছেন তাহলে বিকে পালে চলে যান, বিকে পালে চলে যান।
একটা গ্যাসের ওষুধ নিলে না?
আমি ওই রোডে আছি, খান্না দিয়ে যাচ্ছি।
এই যে গ্যাসের ওষুধ দোকান থেকে খেয়ে এসেছি, আর ওআরএস নিয়ে নিয়েছি।
খেয়েছো? হ্যাঁ
এই যে সাপি, তুমি একটু খাও।
তুমি আগে খাও, তুমি একটু খাও। গ্যাসের ওষুধটা খেয়েছো?
হ্যাঁ, গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি।
এটা এটা খাও, ইনস্ট্যান্ট তুমি এনার্জি পাবে।
আরে
আমরা হাতিবাগান ক্রস করছি। হাতিবাগান এলে না মানে সেই গ্র্যাজুয়েশনের ব্যাপারটা আসে, মানে এই আমার মাস গ্র্যাজুয়েশন ছিল রামমোহন কলেজ থেকে, হোস্টেল ছিল একদম মানিক হেদুয়াতে, সাধারণ সরকার মেমোরিয়াল হোস্টেল। আর হাতিবাগান তো তখন আমাদের মানে বাড়িই ছিল, এরকম একটা ব্যাপার। হেঁটে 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 হেঁটে, হ্যাঁ আমি জুই আর নীলু তো প্রচুর আসতাম, প্রচুর আসতাম।
চা খেতে আসতে নাকি এরকম,
বিকেলবেলায় একটু টিফিন পাস নিয়ে টিফিন খাওয়াও হতো, আর একটু হাতিবাগান ঘোরাও হতো, মার্কেটিংও হতো। কতদিন হাতিবাগান আসি না, এই জায়গাগুলো ভুলেই গেছি যেন আস্তে আস্তে। মাম্মা যাবে হাতিবাগান? হ্যাঁ ওইটাই তো। কে? হ্যাঁ এটা ইনু। তার মানে মেডিসিনটা খাওয়ার পরে, ওআরএস খাওয়ার পরে এখন শরীরটা অনেকটাই ভালো লাগছে। আমরা চলেও এসেছি, আর দু মিনিটের ডিস্টেন্স চলে এসেছি। ও আজকে আমরা এই রাস্তা দিয়ে ঢুকলাম।
বুঝতে পারলে?
হ্যাঁ বুঝতে পেরেছি।
চলো এই জাস্ট।
এখানে নামবেন?
না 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 না, সামনে সামনে।
না না
একটু একটু আগে আছে।
হ্যাঁ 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 আপনি ওখানেই নামায়।
হ্যাঁ হ্যাঁ, এসি মার্কেটের ওখানেই নামান।
মা এই যে এই যে
হ্যাঁ মাম্মা, এবার নামবো নামবো মা নামবো।
নামবো, শোনাই নামবো, তুমি দেখবে শপিং ও।
এই বাঁদিকে চেপে দিলাম। হ্যাঁ, এই বাঁদিকে আমরা মারবো।
হুম হুম হুম,
ফাইনালি বড় বাজার এসে নেমে গেছি। আর আজকে মনে হচ্ছে একটু ভিড়টা কম না?
অনেক কম, অনেক কম।
হ্যাঁ অনেকটা কম মনে হচ্ছে ভিড়টা, কিন্তু ওরা কোথায় দাঁড়িয়ে আছে ওদেরকে খুঁজতে হবে।
চলো ওইদিকে চলো, সামনের দিকেই হবে।
আমরা এসি মার্কেটে দাঁড়াতে বলেছিলাম, এখানে সামনের দিকে লোকেশনে আমরা পৌঁছে গেছি, সবার সাথে দেখা হয়ে গেছে, শপিংও স্টার্ট হয়ে গেছে।
এইদিকেই চলো, সামনের দিকেই চলো, ওইদিকেই দাঁড়িয়ে থাকবে।
চলো চলতে থাকুক, তোদের সাথে দেখা হয়ে গেছে।
রাকুদির সঙ্গে দেখা হতে না হতে আগে চুড়ি কিনে নিল।
শপিং শুরু হয়ে গেছে, আসলে যে যার মতো করে করছে, কেন বলো তো, পরে গিয়ে আর টাইম পাওয়া যায় না, তাই ওখানে প্রায়
আরান কই? চলো চলো। আরান আসসালামু আলাইকুম। চলো,
চলো।
সবই তো বিয়ের জিনিস এখানে।
দেবে ইনুকে একটু আমার কাছে দেবে এবার? চলো চলো, এই সামনে ফাঁকটায় চলো।
চলে এসেছি আমরা দেখো বড় বাজার লেহেঙ্গা শাড়ির দোকানে, একদম নতুন বউকে নিয়ে সবাই মিলে বিয়ের শপিং করতে। কেমন লাগছে অবশ্যই জানিও। তবে বড় বাজারে শপিং করতে গেলে একটুখানি তো টায়ার্ড হতেই হবে, একদম ঘেমে দেমে বিধ্বস্ত হয়ে গেছিলাম, তাই কিছুক্ষণ গিয়ে আমরা বসে রেস্ট করে নিয়েছিলাম। আর এখানে দেখো লেহেঙ্গার দেখবে একটা ঝাঁজ থাকে, ওই ঝাঁজটার জন্য না সবাই একটুখানি মানে অস্বস্তি বোধ করছিল। কিছুক্ষণ পরে যদিও বা ঠিক হয়ে গেছিলো। তো গায়ে হলুদের লেহেঙ্গা দেখা হচ্ছিলো এখানে, এটা পরে দেখানো হলো, মানে অনেক টাইপের পরে দেখছিল, যেটা বেটার লাগবে, যেটা ভালো লাগবে সেটাই নেওয়া হবে আর কি। আর ইনায়া দেখো ও কিন্তু নিজের মানে নিজের তালেই ব্যস্ত হয়ে পড়েছে, ও নিজের মতো করে কিন্তু খেলাধুলো করছে। সত্যি কথা বলতে মাশাআল্লাহ আমার মেয়েটা ও একদম ডিস্টার্বও করেনি আমাদেরকে। আর দেখছে, আর এই লেহেঙ্গাটা দেখো ভেলভেট কাপড়ের ওপরে ছিল, মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল দেখতে লেহেঙ্গাটা, আমার তো মানে ভীষণ ভালো লাগছিল, সবারই ভালো লেগেছিল যদিও বা। তো এখানকার মধ্যে থেকে একটা সিলেক্ট তো অবভিয়াসলি হয়েইছে। আর প্রতিটা লেহেঙ্গাই কিন্তু এক্সে বার্কার এক। আসলে কি বলতো, এইগুলো তো এক একটা ডিজাইন এক এক রকমের, তো প্রতিটা জিনিস নিজের নিজের মতো সুন্দর, নতুন মানে একদম খুবই সুন্দর। আর বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা শপিং করতে বিশেষ করে দেখতে কিন্তু সবার ভালো লাগে। আমি জানি তোমাদেরও কিন্তু এই ভিডিওটা দেখতে ভীষণ ভালো লাগছে, তাই না? তোমরা কমেন্ট করে যান। এইটা দেখো ওয়াইন কালারের উপর এত সুন্দর ছিল, কাজটা ভরা ছিল, এগুলো সবই কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা।
বাপরে বাপ, মনে হচ্ছে যেন আমরা কোথায় এসে পড়েছি, যত দেখবো তত আরো কনফিউজ কনফিউশনই কনফিউশন, সলিউশন কুছ পাতা নেই।
তো ওইগুলোর মধ্যে থেকে একটা মোটামুটি সিলেক্ট হয়েছে। এখানটাতে আমরা আরও দেখছি, দেখো এইগুলো হেভি কাজের মধ্যে। তারপরে দেখো একটুখানি আমি ইনায়াকে খাইয়ে নিচ্ছিলাম, ওর জন্য খিচুড়ি করে নিয়ে এসেছিলাম, তো তার মধ্যে থেকে একটু খিচুড়িও খাইয়ে নিচ্ছিলাম। ও দুপুরবেলা অল্প একটু করেই ভাত খেয়ে এসেছিলো, তো ওকে খাওয়ানো চলছে। আর এখানে ফাইনালি এটা আমাদের মোটামুটি একটু পছন্দ মোটামুটি পছন্দ হয়েছে, লুবনারও পছন্দ হয়েছে, তাই ওকে একটু ড্র্যাপিং করে দেখা হচ্ছিল। মাশাআল্লাহ দেখো দেখতে কত সুন্দর লাগছিল, তাই না? তো এটা এই ওয়াইন কালারটাও খুব সুন্দর লাগছিল, রাকুদেরও পছন্দ হয়েছিল, সবারই পছন্দ হয়েছিল আর কি। তো প্রতিটা জিনিসই সুন্দর লাগছে, বললাম না ও এতটা সুইট, এতটা সুন্দর দেখতে, তাই ওর গায়ে কিন্তু প্রতিটা জিনিস খুব ভালো লাগছে। মাশাআল্লাহ আমাদের মিষ্টি ভাবি খুব ভালো লাগছে।
হ্যাঁ লেহেঙ্গা তো মোটামুটি একটা হলো, এবার শাড়িটা বেনারসিটা দেখে নেওয়া হচ্ছে।
হুম,
বেনারসি, হুম,
কালার তো পাওয়া যাবে, কালার এখানে পাওয়া যাবে। ইনু ইনু, দাদার সঙ্গে খেলা করছো তুমি? ইয়ে দুস্তু, এই দোস্তু দোস্তু দোস্তু, ইস এ দুষ্টু করেছে ইনু, কিন্তু অনেক দুষ্টু করছে।
ওইদিকে তো এগুলো দেখা হলো, তারপরে চলে এসেছি বিয়ের মেইন পার্ট, বেস্ট পার্ট, সেটা হচ্ছে লাল টুকটুকে বেনারসি। লাল টুকটুকে বেনারসির কিন্তু মাধুর্যটাই আলাদা। প্রতিটা বই চাই তার বিয়েতে একটা সুন্দর লাল টুকটুকে বেনারসি পরবে। তো এখানে দেখো বেনারসি দেখা চলছিল। আমরা চাইছিলাম ছোট্ট বুটির মধ্যে, বড় বুটি যেমন ভালো লাগে না, ছোট ছোট বুটির মধ্যে কিন্তু বেনারসিগুলো খুব ভালো লাগতো। অনেক টাইপের ডিজাইন দেখাচ্ছিল, অনেক কালার ভ্যারিয়েশন ছিল। অ্যাকচুয়ালি রেডেরও তো অনেক টাইপের কালার হয়, দেখবে রেডেরও জাস্ট একটু শেডের পার্থক্যের জন্য কিন্তু চেঞ্জ হয়ে যায়। এগুলো হচ্ছে জারদৌসি বেনারসি, সেটাও ভালো লাগছিল দেখতে স্টোনের ওপর। বাট এই যে রিয়েল যেগুলো বেনারসি, আমার মনে হয় এই বেনারসিগুলো বেশি ভালো লাগে দেখতে। তো এখান থেকে দেখো একটা পছন্দ হয়েছে, তো সেটাও ড্র্যাপিং করে ওকে দেখে নেবে। তার মাঝে আমাদের একটু টি ব্রেকও চলছিল, চা চলে এসেছিলো। কি বলতো, অনেকক্ষণ যখন শপিং করতে করতে টায়ার্ড হয়ে যাবে তখন এই এক কাপ চা তোমাকে যে কতটা রিল্যাক্স দেয় কি বলবো। আর ইনু তো সবার সাথে খেলায় আনন্দে মেতে উঠেছিল, মানে ওকে দেখি আর আমি অবাক হয়ে যাই যে এতটুকু মেয়েটা কতটা আমাদের সাথে, আমাদেরকে কতটা সাপোর্ট দেয় এবং আমাদের সাথেই কিন্তু মানে পাল্লা দিয়ে চলছে। তো এটাই হচ্ছে কি, ওকে দেখে আমার খুব ভালো লাগে যে যেন ও সুস্থ থাকে, বিয়ে বাড়িটাতে ও যেন ভালো থাকে। তারপরে এখানে আরও অনেক টাইপের শাড়ি দেখাচ্ছিল, পার্টি ওয়্যার টাইপের দেখা হচ্ছিলো। দেখো অনেকগুলো তো শাড়ি নেওয়ার রয়েছে, কে কোনটা নেবে, অনেকেই নেবে, আমি নেবো, রাকুদি নেবে, তো সবাই মিলে দেখছিলাম অনেক টাইপের। এগুলো যেমন পার্টি ওয়্যার টাইপের শাড়ি, এইগুলো ওই মোটামুটি তোমার পঁয়ত্রিশশো ছত্রিশশো এরকম টাইপেরই ছিল। তো ভালো লাগছিলো দেখতে দেখো শাড়িগুলো। তো এখানে দেখো এটাও দেখা হচ্ছিলো, এইগুলো আরও দেখা হচ্ছিলো, মানে অনেক কালার ভ্যারিয়েশনও ছিল ওনার কাছে। এক এক্সে বার্গার এরকম টাইপের যদি তুমি খুঁজতে যাও পেয়ে যাবে আর কি। তো বড় বাজার তো জানোই এখন অনেক টাইপের স্টোর রয়েছে, সেখান থেকে তোমরা নিতে পারো। যারা যাও তারা তো জানোই, আর যারা যাওনি তারা কখনো মনে করছো যে বড় বাজার শপিং করতে যাবে, ডেফিনেটলি যাবে, তবে একটু মাথায় রাখবে দেখো বড় বাজারে কিন্তু অনেক ভাবনা চিন্তা করে শপিং করতে হয়, তাই না? এখানে আমি দেখাচ্ছিলাম কোনটা ভালো লাগছে, রাকুদিকেও দেখাচ্ছিলাম, লুবনাকেও দেখাচ্ছিলাম। দেখানোর পর সিদ্ধান্ত করে যাই হোক কিছু একটা নিয়ে নেবো, দেখা যাক। আমি একটা চাইছিলাম পার্টি ওয়্যার টাইপের যদি কিছু হতো, এ মানে এই টাইপের শাড়িগুলো। তো এখানে অনেকগুলোই ওনারা কিন্তু বের করে দিয়েছিলেন। আসলে কি হয় বলো তো, যখন অনেকগুলো শাড়ি একসাথে দেখা হয় না, প্রচন্ড কনফিউজ হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নেবো। এই শাড়িটাও দেখো বেশ ভালো লাগছিল, এগুলো নেটের ওপর স্টোন ওয়ার্ক করা রয়েছে, এগুলো যেমন দেখতে খুব সুন্দর লাগছিল। আরো অনেক টাইপেরই ছিল। তুমি যদি মনে করো যে এতটা ট্রান্সপারেন্ট নেবে না, সেক্ষেত্রে আরো অনেক, মানে ওনাদের কাছে তুমি যেমন বলছিলাম আমরা তেমনই কিন্তু আমাদের ডিমান্ড ওয়াইজ বের করে দিচ্ছিল। আর আমাদের তো যেন প্রতিটা জিনিসই খুব ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছে যেন প্রতিটা জিনিসই একটা একটা করে নিয়ে নিই। কিন্তু ব্যাপার কি বলতো, সবাই মিলে সবার জন্যই দেখা হচ্ছে, লুবনা নিজের জন্যও দেখবে, দেখছে শাড়ির যেন পাহাড় লেগে গেছে। আর এখানে এসে এতগুলো দেখা হয় না, কনফিউশনগুলো কিন্তু আরো বেড়ে যায়। আর ইনু এখনো ফোন নিয়ে ওর কি চলছে, এটাও একটা ছিল, এটাও বেশ ভালো লাগছিল, একটু হেভি ওয়ার্কের মধ্যে ছিল। এটা আমি চাইছিলাম একটু গোল্ডেন টাইপের টাচ, মানে আমি চাইছিলাম রিসেপশনে আমি এমন একটা শাড়ি পরবো যেটা পুরো গোল্ডেনের ওপরে হবে, কারণ ভালো লাগে না গোল্ডেন কালারের ওপরে জিনিসগুলো দেখতে, সেরকমই চাইছিলাম। তো পেয়েছি, সেটাও দেখাবো, দেখতে থাকো আস্তে আস্তে তোমরা। আর আমরা খুব এনজয় করছি, তোমরা এই ব্লগগুলো কেমন এনজয় করছো সেটাও জানিও, কারণ শপিং ব্লগ দেখতে সবার খুব ভালো লাগে, শপিং করতে খুব ভালো লাগে। আমাদের মেয়েদের দেখবে যখন এনার্জি লো হয়ে যায় তখন যদি একটু শপিং করিয়ে দেয়, ব্যাস একদম আর কি চাই আমাদের, আমরা কিন্তু অল্পতেই সন্তুষ্ট। তো এখান থেকে আমাদের হয়ে গেছে।
বাপরে বাপ, এবার যাচ্ছি অন্য কাউন্টারে, অন্য কিছু আরো দেখবো। বিয়ের বাজার মানেই মাথা খারাপ করা বাজার।
কতক্ষণ লাগলো লুবনা?
সাড়ে সাতটা আমরা ঢুকেছি এখানে, সাড়ে চারটে।
চারটে, সাড়ে চারটে, মানে তিন ঘন্টা।
আমি কি বলেছিলাম আটটা বাজবে?
হ্যাঁ ঠিক, এখানে ঢুকলে বোঝা যায় না যে কতক্ষণে সময়টা কিভাবে চলে গেল।